হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in মাউন্টেনের আরো একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সাড়ে আটটা মতো বাজে। আমার এর মধ্যে স্নান পুজো সব হয়ে গেছে, ব্রেকফাস্ট করা বাকি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আজকে ও বাড়ির থেকে মা আর দিদি আসছে, মানে আমার শাশুড়ি মা ননদ আসছে। একদম লাস্ট মুমেন্টে এসে ডেলিভারির সময় তো হয়েই গেল। তো ডেলিভারির দিন ওরা আসতে পারবে কি পারবে না, বা আমরা কোন পরিস্থিতিতে থাকবো আমি, যাই হোক অনেক কিছু ভেবে চিনতে আজকে ওরা একবার আসছে। তো সারাটা দিন গল্প টল্প করে কাটবে। আর নীল তো সবসময় প্ল্যান ক্যান্সেল করতে রেডি। ওরও আসার কথা ছিল, কিন্তু ও আসছে না, ও একদম উইকেন্ডে আসবে, কারণ এর মধ্যেই যেহেতু ডেটটা দিয়ে দিয়েছে, তো ও আর বারবার ছুটি নিয়ে আসতে পারছে না। তো আজকে যেহেতু পুচকি নিজের বাড়ির লোকজন আসছে, সেহেতু সেই অনারে বেশ খাওয়া দাওয়া আছে। আমি আর আমার পুচকি দুজনেই বেশ খুশি। সকাল সকাল আজকে লুচি তরকারি খাবো, আরো অনেক কিছু হচ্ছে। তো সারাদিন কি এমন কাটছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে আলু আর পনির দিয়ে পাতলা করে তরকারি হয়েছে, আর ওদিকে মা লুচি ভাজছে। তো আমি চলে এসেছি সকাল সকাল আমার প্লেটটা সাজাতে, কারণ যেহেতু সকাল সকাল উঠেছি আর রাতটাও তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, তো আমার না পুজো টুজো করার পর বেশ তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো আমি আর ওদের জন্য অপেক্ষা করছি না, এই যে আমি আমার থালা সাজিয়ে নিয়ে বসেছি। যদিও এতগুলো মিষ্টি খাবো না, ব্যাস সব রকম ছিল সাজাচ্ছিলাম তাই সাজিয়ে ফেলেছি। এখান থেকে দুটো মিষ্টি খাবো, বাকিটা সরিয়ে দেবো। আর আমার জলখাবার খেতে খেতে এই যে বারান্দা দিয়ে দেখছি ওরা পৌঁছেও গেছে। তো বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেখানেই গেল একটু প্রণাম করতে, ওখান থেকে প্রণাম করে তারপরে ওপরে আসবে। ওদের এখানে আসতে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সময় লাগলো। আবার এই যে এলো, বেশ কিছুক্ষণ আমাদের সাথে থেকে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে আজকেই ফিরে যাবে। আর ফিরতেও কিন্তু মোটামুটি একই সময় লাগবে। এরকমভাবে একই দিনে অনেকটা জার্নি করলে কিন্তু বেশ মুশকিল হয়, এরকমটা নীলের ক্ষেত্রেও হয়। নীলও সিকিম থেকে যখন আসে অনেকটাই সময় লেগে যায়। সত্যি কথা বলতে আমার pregnancy জার্নির বেশ একটা বড় সময় নীল আমাদের থেকে দূরে থাকলো, যার জন্য ও কিছু ফিলই করতে পারলো না। মাঝে মাঝে মনে হয় যাদের বাপের বাড়ি শ্বশুর বাড়ি বা কর্মের জায়গা মানে কর্মস্থল একই জায়গায় হয়, তাদের বেশ আনন্দের ব্যাপার, আর আমাদের বেলা সবই দূরে দূরে। তো ওরা এখন চলে যাওয়ার পর ওরা যেগুলো নিয়ে এসেছে সেগুলো আমাকে তখনই বলছিল খুলে দেখতে। আমার তখন আর ইচ্ছে করলো না, আমি এখন সেগুলোকে নিয়ে গোছাতে বসেছি।
এখানে প্রচুর জিনিস নিয়ে এসেছে ঠাকুমা, এগুলো তো বোধহয় মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি আর খুলছি না। হ্যাঁ,
পুচকি দিদা খাবে, পুচকি যেমন তেমন।
আর এগুলো পিসিরা না, এগুলো তো মনটা খেতে ভালো লাগে, পিচ চকলেট, এগুলো সব আমার জন্য এসছে।
বাহ, ফল আছে, আম খাবো আমরা। ষষ্ঠীর আগে আমাদের আম চলে আসলো। আর এখানে মিষ্টি আছে, এত মিষ্টি, একজনের বেরোনোর আগে প্রচুর মিষ্টি চলে আসছে। মিষ্টি আছে, এই অনেক মিষ্টি আছে তো। বা অনেকদিন পর মনোহারা এসছে, মনোহারা আমি খাবো, ছড়াচ্ছি।
এই সমস্ত ফল মিষ্টির সঙ্গে যদি একটু গরম গরম আলুর চপ নিয়ে আসতো, যেটা শাশুড়ি মা বানায় খুব ভালো, সেটা আমি খুব ভালো খাই, সেটা পেলে আরও বেশি খুশি হতাম। তো ভোর ভোর আজকে এসেছে বলে সেটা আর সম্ভব হয়নি। তবে নীল এর আগে যখন কয়েকবার এসেছে তখন নীলের হাত দিয়ে চপ আর ঘুগনি দুটোই বানিয়ে পাঠিয়েছে। তো সেই আফসোসটা থাকবে না যে আমার প্রেগনেন্সির সময় ওটা আমার খেতে ইচ্ছা করেছিল, আমি খেতে পারিনি বা সেরকম কিছু। খেয়েছি, তবে আমার যেহেতু সবসময় নোনতা খেতে ভালো লাগে, সেটা পেলে আরেকটু ভালো হতো। যাই হোক, ওরা তো বেরিয়েই গেল।
গল্প করতে করতে আর ভিডিও করা হয়নি। তো ও পুচকির জন্য কি কি নিয়ে আসছে সেগুলোই দেখাচ্ছিলাম। ওদের তো আর ভিডিও করা হলো না, ওরা বেরিয়েও গেল। আবার অনেকটা দূর যেতে হবে বলে সময়ও ছিল না। এই হয়, কাছাকাছি হলে একটা সুবিধা হয়, আসা যাওয়া থাকে। একটু দূরে দূরে হলে বারবার আসা যাওয়া করতেও অসুবিধে। ব্যাপারটা হচ্ছে নোনতা নিয়ে এসছে পিসিমণি, নোনতা নিয়ে এসছে, খাওয়া দাওয়া হবে, সেটাই আমরা খুশি মনে খাবো। মিষ্টি খাবো একটা কি দুটো। আমি আর আমার বেবি আমরা নোনতা খেতেই বেশি পছন্দ করি। তবে এবার দুপুরে লাঞ্চের পালা, লাঞ্চ টাঞ্চ করি গিয়ে। মা এগুলোকে এবার গুছিয়ে গুছিয়ে রাখুক, আমি একটু রেস্ট নেব। এই একদম লাস্টের দিকটা এসে আমার আর কিচ্ছু দিচ্ছে না শরীরে।
তো এর মধ্যে দুপুরবেলার রেস্ট নিয়ে এখন বিকেলে বসেছি একটু নিজের খাবার দাবারের জোগাড় করতে। আজকে সেই সকাল থেকে আমার যেহেতু আলুর চপে মন পড়ে আছে, তাই একটু নোনতা খেতে ইচ্ছে করছিল। তবে এখন যেটা বানাচ্ছি সেটা একটু অন্য রকমের নোনতা খাবার।
এখন আমি খাবো হচ্ছে আলু চূড়া। সিকিমে বানাই, একটু অন্যরকম করে বানাই, বাট আমার খেতে খুব ইচ্ছা করছিল। এখানে চিড়ে ভাজা নিয়েছি, এটা হচ্ছে ছোলা টোলা দিয়ে আলুর তরকারি, আর এখানে ধনেপাতা, পেঁয়াজ কুচি, লেবু আছে। এটা হচ্ছে আমার চানাচুর। এগুলো একরকম করে মিশিয়ে খাবো। সিকিমে না এই খাবারগুলো মানে যে কোনো দোকানে পাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। তো সকালে লুচি আলুর তরকারি হয়েছিল, আলুর তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল বলে তো আমি মাকে বলছিলাম একটু রেখে দিও, আমি বিকেলে আজকে আলু চূড়া খাবো। কয়েকদিন ধরে আমি সিকিমের খাবার দাবার ভীষণ মিস করছি। এই যেমন মোমো খেতে ইচ্ছা করছে, এই আলু চূড়া খেতে ইচ্ছা করছে, ওখানে থাইপও পাওয়া যায়, মানে একটা বড় টাইপের মোমো, এসব খেতে ইচ্ছা করছে। তো ওইগুলো এখন খাবো। তো ওগুলো পাবো না, তো আলু চূড়াটা অপশনাল, যেটা মানে হাতে আছে, যেটা খেলে শরীর টরীর খারাপ করবে না। আলু চূড়া মানে ওই চিড়ে ভাজার উপরে আলুর তরকারি দিয়ে ওরা খায়, আর তার সাথে ডালের ঝাল ঝাল চাটনি দেয়। তো ডালের চাটনিটা তো আমার পক্ষে পাওয়া এখন সম্ভব নয়, ওই চাটনিটা বাদ দিয়ে আমি উল্টে একটু চানাচুর দিয়ে ঘরোয়াভাবে খাবো। হ্যাঁ, ডালের চাটনিটা।
ওদের তরকারিটা না আরো ঘন ঘন হয়, টমেটো দিয়ে করে খুব ভালো লাগে খেতে। এই যে এটা ভালোভাবে মিশিয়ে তরকারিটা যদি একটু ঘন হয় বাট ভালো লাগছে খেতে, এটাই খাবো। তো এখন না ডিনার টিনার করে চলে এসেছি, এবার রেস্ট নেওয়ার পালা, মানে ঘুমোবো। তার আগে আমার ওষুধ থাকে রাত্রে একটা, সেটা খাবো। আর এর আগে এর মধ্যে বেশ বৃষ্টি হয়ে গেল, তো ওয়েদারটা এত ভালো হয়ে গেছে, মনটাও খুশি খুশি হয়ে গেছে। তো এখন আমার একটা করেই ওষুধ থাকে রাত্রে, না মানে সারাদিনে টোটাল তিনটে ওষুধ থাকে। একটা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম, একটা আয়রন আর থাইরয়েডের ওষুধটা। তো ওই আমি রাত্রে ক্যালসিয়ামের ওষুধটাই খাই, ব্যাস এটা খেয়ে নিলেই আজকের মতো কাজ শেষ। শুধু তো আজকে ভাবছি যেহেতু আর সেরকম কোনো কাজ নেই, আর এখন ওয়েদারটা একটু ঠিক হওয়াতে এত ভালো লাগছে, ভাবছি একটুখানি ফ্রেশ হবো, একটু চর্চা করবো। আর তো হাতে বেশি সময় নেই। তো ডেলিভারির আগে একটু ফ্রেশ হওয়া জরুরি আছে। আসলে ওই যে বললাম একটু আগে বৃষ্টি হলো, এত ভালো ওয়েদার করেছে, এত ঠান্ডা লাগছে, আমার সারাদিনের ক্লান্তিটা পুরো দূর হয়ে গেছে। তো আমি ভাবছি যে আহ ক্লান্তিটা যখন দূর হয়ে গেল, বেশ দু এক পাঁচ দিন ধরে ভাবছিলাম একটা শিট মাস্ক ইউজ করবো, করে উঠতে পারছিলাম না। ফাইনালি আজকে ওটা করে আর একটু রিল্যাক্সে ঘুমাতে পারবো। তো ওটাই এখন অ্যাপ্লাই করি, দিয়ে আজকের মতো ঘুম দেবো, একটা লম্বা টানা ঘুম। এই চুলটাকে ভালো করে বাঁধতে হবে। তো এই যে গার্নিয়ারের শিট মাস্কটা ছিল, এটাই ইউজ করবো। এটা না অনেকদিন থেকে বাড়িতে পড়েছিল, গার্নিয়ারের এই ব্ল্যাকটা, এটা ভালো, এটা আমি এর আগেও করেছি, এটা স্যুট করে আমার জন্য। কিন্তু এটা লাগালে কীরকম বিভৎস ভূতের মতো লাগে দেখতে, সেটাই ইউজ করবো। এই যে
আমি না মাঝে মাঝে ভাবি আমার শখের দাম লাখ টাকা। এদিকে শরীর খারাপ দিচ্ছে না, শরীরে টেনশন হচ্ছে, আজ বাদে কাল ডেলিভারি, এখন আমার রূপচর্চা করা লেগেছে। তবে যাই হোক, এই বুঝি শেষ সময় যেখানে আমি নিজের কথাটাই প্রথমে ভাবতে পারছি। এরপরে তো যে আসছে আগে সবকিছু তাকে ঘিরেই করতে হবে, তখন আর নিজের জন্য কোনো সময় পাবো কি না আমি জানি না।
এরকম ভূতের মতো লাগছে।
যাই হোক, চলুন এটা লাগাতে লাগাতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন এবার একটু রেস্ট নেওয়ার পালা, পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।